খুব সুন্দর করে কিন্তু গলায় কাজ করা আছে, এমব্রয়ডারি এবং সিকুয়েন্স, খুব সুন্দর করে কিন্তু সিকুয়েন্সেরও কাজ আছে। কালারটা একটু গোলাপি গোলাপি মিষ্টি মিষ্টি কালার, ঠিক আছে, গোলাপি গোলাপি মিষ্টি মিষ্টি কালার। ফ্রন্ট পার্ট, হাতায় কিন্তু খুব সুন্দর করে সিকুয়েন্স করা, এমব্রয়ডারি করা, অর্গানজার উপরে সিকুয়েন্স এমব্রয়ডারি করা আছে, কাটওয়ার্ক করা আছে। ফুল হাতার কাপড় দেওয়া আছে, ছোট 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 প্রিন্ট। আপুরা যারা পছন্দ করেন তারা নিয়ে নেবেন। এই যে অর্গানজার উপরে এমব্রয়ডারি করা, সিকুয়েন্সের কাজ করা, গলায় থাকবে কাজ, হাতায় থাকবে কাজ, প্যানেলে থাকবে কাজ। ফ্রন্ট পার্ট, এই হলো প্যানেল। প্যানেলে কিভাবে পুরোটাই কাজ। প্যানেলে এই যে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত সাইডে এরকম অর্গানজার উপরে এমব্রয়ডারি সিকোয়েন্স বোরিং কাজ করা থাকবে। এই যে পুরো প্যানেলেই কিন্তু কাজটা থাকবে, এই যে এমব্রয়ডারি করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে, বোরিং করা থাকবে অর্গানজার উপরে, সাইডে সাইডে অর্গানজার উপরে কাজ, চারো সাইডে ঘুরাইয়া। এই ড্রেসগুলো অনলাইন ভাইরাল কালেকশন, সবাই জানে এগুলোর প্রাইস। এক নাম্বারটা থাকে হলো মাত্র পনেরোশো টাকা। এক নাম্বারটা কিন্তু আজকে আমি দিয়ে দেবো কততে জানেন? মাত্র থাকবে এক হাজার পঞ্চাশ টাকায়, মাত্র থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। কি সুন্দর করে কাজ, আর কাপড়ের কোয়ালিটি হাতে যখন পাবেন তখন বুঝবেন। দুই নম্বর কোয়ালিটি নিয়ে তারপর ঠকবেন না। অল্প দামে দুই নম্বর কোয়ালিটি নিয়ে অনেকেই ঠকেন এবং বলেন যে অনলাইন ভালো না। আসলে কোয়ালিটি দেখে নিতে হবে, যার তার কাছ থেকে নিলেই হবে না। খুব সুন্দর কিন্তু চারি সাইডে যে উপর থেকে একদম ধরে নিচ পর্যন্ত সব অর্গানজার কাজ করা থাকবে। এই যে কাপড় একদম সফট, সুতির মধ্যে সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। গলায় এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে, এই প্যাসেজ প্যাসেজ করে হাতায় কাজ থাকবে, দোনো হাতায় প্যানেলে কাজ থাকবে।
ব্যাক সাইড ছোট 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 প্রিন্টের মধ্যে থাকবে। সালোয়ার কাপড়টা প্রিন্টের আছে, কেউ যদি চাইলে এক কালারও নিতে পারবে ম্যাচিং করে, যে আমি এক কালার সালোয়ার নেবো বললেই হবে। আর এটার সাথে ম্যাচিং করে দেওয়া আছে একই কাপড়ের সালোয়ার, একই কাপড়ের জামা। এই থাকবে দোপাট্টা। দোপাট্টা ধরে এই যে দোপাট্টা কয়েক সাইডে এরকম মিষ্টি কালারে খুব সুন্দর করে লেস করা থাকবে। এই যে চার সাইডে লেস, দুই সাইডে না, দোপাট্টা চারো সাইডে কিন্তু লেসটা করা আছে। সুতির মধ্যে নামাজি দোপাট্টা থাকবে। সবাই একটু লাইক দিয়েন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে। দোপাট্টার চার সাইডে এরকম করে লেস করা থাকবে। বিশাল বড় নামাজি দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র কত? এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ। পনেরোশো পঞ্চাশের ড্রেস পেয়ে যাচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। Zero one seven two eight five double seven nine three seven এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। লাইফ টাইম অর্ডার করলে এই প্রাইসটা কিন্তু থাকবে এবং ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে দুই পিস অর্ডারে।
দুই পিস অর্ডার করলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন সম্পূর্ণ। পনেরোশো পঞ্চাশের ড্রেস মাত্র দিলাম এক মাত্র দিলাম এক হাজার পঞ্চাশ। যান, যখন বলছি আপনাদেরকে দিব কমে, কমে দিব আজকে। একদম গঙ্গার একটা কালেকশন, পনেরোশো টাকার ড্রেস থাকবে কততে? মাত্র আটশো পঞ্চাশ। কিন্তু লাইফ টাইম অর্ডার করতে হবে, লাইফের পরে অর্ডার করলে কিন্তু এই প্রাইস থাকবে না, ঠিক আছে? এই যে গঙ্গা সুতির মধ্যে খুব কোয়ালিটিফুল কাপড়ের উপরে আছে গঙ্গা, এমব্রয়ডারি কাজ করা, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এগুলো ভালো থাকবে না ড্রেসটা তো পনেরোশো টাকার ড্রেস, বুঝতে হবে ড্রেসটা কিন্তু পনেরোশো টাকার ড্রেস। এই যে কি সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে? খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। এই যে এমব্রয়ডারি কাজ, এই যে এমব্রয়ডারি কাজ, এই যে এমব্রয়ডারি কাজ, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। এবং সাথে একটা পাইপিং করে দেওয়া আছে নিচে প্যানেলে, খুব সুন্দর করে একটা পাইপিং করে দেওয়া আছে। এই যে পাইপিং করে দেওয়া আছে, গঙ্গার লোগো দেওয়া আছে, গঙ্গার সিলও দেওয়া আছে। ফ্রন্ট পার্ট, ব্যাক সাইড, ছোট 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 প্রিন্ট কিন্তু, একদম ছোট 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 প্রিন্ট আছে কিন্তু এটার মধ্যে, ডিজিটাল প্রিন্ট। মাত্র আটশো পঞ্চাশ। দোপাট্টা তো আরো দামি, পনেরোশো পঞ্চাশের ড্রেস যদি দেই আটশো পঞ্চাশ টাকা, তাহলে যদি মিস করেন বাঙালি, তাহলে তো সমস্যা হয়ে যায়। দোপাট্টায় কিন্তু ইয়ে সিনারি, গাছের সিনারি, দোপাট্টায় খুব সুন্দর করে কিন্তু সিনারি করা আছে, আমি দেখাই দিতেছি।
এই যে সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুল গাছ সিনারি করা দোপাট্টা, এই যে গাছ, ঠিক আছে। এত সুন্দর একটা দোপাট্টা দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। লাইফ টাইম অর্ডার করতে হবে, তা নাহলে কিন্তু এক হাজার পঞ্চাশ। লাইভের পরে অর্ডার করলে কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা হবে। লাইফ টাইম অর্ডার করলে এটা পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, মাত্র পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়। সালোয়ার কাপড়টা অসাধারণ এক কথায়। এই হলো গঙ্গা কালেকশন, মাত্র প্রাইস দিলাম আটশো পঞ্চাশ। পেস্ট কালার, একটা স্ট্যান্ডার্ড কালারের উপরে আছে পেস্ট কালার, মাত্র থাকবে আটশো।